হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। এখন হলো সন্ধেবেলা, একটু আগে আর কি বিকেলবেলা একটু শুয়েছিলাম, তারপরে বিকেলের কাজকর্ম তেমন থাকে না, তাও দুটো একটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখে তারপরে মানে হাত মুখ ধুয়ে এলাম। আর যে সারাদিন যে নাইটিটা পরেছিলাম সেটা ছেড়ে একটা ধোয়া পরিষ্কার নাইটি পরে নিয়েছি। আসলে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে যাব এই জন্য। আর প্রতিদিন চব্বিশ ঘন্টায় যে কতবার আমাকে এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঠোঁটে বোরোলিন দিতে হয় সেটা তোমাদের একদিন আমি গুনে বলবো। মানে সারাদিন অনেকবার বোরোলিন দিতেই হয় না, ঠোঁটটা ভীষণ টানে। আমি এখন পুজো দিতে যাচ্ছি তার জন্য ঠোঁটে বোরোলিন দিচ্ছি, আমি এখন খেতে যাব তার জন্যে ঠোঁটে বোরোলিন দেবো, মানে সারাদিন যা করতে যাব তার আগেই ঠোঁটে বোরোলিন দিতে হয়। আমার ঠাকুরঘরটা রয়েছে বাবাইয়ের অফিস রুমে, বাবাই কী অবস্থায় আছে সেটা আমাকে আগে দেখে নিতে হবে, তারপরে কিন্তু আমি ঘন্টা বা শখ মানে শাঁখ বাজাবো বা উলুধ্বনি দেবো। ও যদি মিটিংয়ে থাকে তাহলে তো কিছুই পারি না, চুপচাপ মানে প্রদীপ আর ধন্য মানে ধূপকাঠি নিয়ে সারা ঘরে দেখাই। আর এই ধূপকাঠির গন্ধটা এত সুন্দর, সমস্ত ঘরে যখন দেখাই না ঘরে গন্ধটা মানে দারুণ লাগে। যাই হোক, সমস্ত ঘরে দেওয়া হয়ে গেল, বা রান্নাঘরে দেখিয়ে নিয়ে ঠাকুর ঘরে রেখে দেবো। আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এখন সন্ধ্যে সাতটা মতন বাজে, একটু রেডি হয়ে নিয়েছি, বাড়িতেই থাকবো, কোথাও যাব না, কিন্তু নতুন যে জিনিসটা শুরু করতে যাব তার জন্য নিজেকে একটুখানি সুন্দর করে গুছিয়ে সাজুগুজু করে নিলে দেখতেও ভালো লাগে আর মনটা শান্তি লাগে। যখনই বাইরে যাব তখনই সাজতে হবে, বা ঘরে থাকলে সাজাগোজা যাবে না, ভালো জামাকাপড় পরা যাবে না, এই মানে ব্যাপারটা আমার মধ্যে নেই। তো যাই হোক, সাজুগুজু তেমন কিছুই না, একটা কুর্তি পরে নিয়েছি আর চুলটা ভালো করে একটু আঁচড়ে নিলাম, একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি, আর একটু চোখে তো কাজল আমি দিই, তোমরা জানো, লিপস্টিকটা পরা হয়নি, পরলে ভালো লাগতো আরও, মানে নিজেকে নিজের কাছে নিজেকে ভালো লাগতো। যাই হোক, এইটুকুনি পরিপাটি করেছি। আর এই বিছানার মধ্যে মানে ফ্যানের রিমোট, তারপরে তোমার এসির রিমোট, চশমা, মোবাইল, জলের বোতল, সমস্ত কিছু এখানেই থাকে। আর এগুলোকে একটু সরিয়ে টরিয়ে নিলাম। আর এখন যে কাজটা করছি, হারমোনিয়ামটাকে নামিয়ে নিলাম বহুদিন পরে, না কালকে বার করেছিলাম, সরি, বহুদিন পরে আমি শুরু করলাম এই আর কি। যাই হোক, হারমোনিয়ামটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আর কি, মুছে টুছে নিয়েছি।
যবে থেকে আমাদের ঘরের কাজ শুরু হয়েছে তবে থেকে হারমোনিয়ামের সাথে আমার সাথে যোগাযোগ ডিটাচ হয়ে গেছে।
প্রত্যেকদিনই ভাবি যে সন্ধ্যেবেলা হারমোনিয়াম নিয়ে বসবো, কিন্তু ওই আর হয়ে ওঠে না। হয় কোনো কাজ পড়ে যায়, না হয়তো কেউ আসে, না হলে মিস্ত্রিটি রাত্রেবেলা সাড়ে সাতটা আটটার পরে যায়, তারপরে আর বসা যায় না। তো এখন মোটামুটি কাজ হয়ে এসছে, এখন অল্প কিছু কাজ বাকি। তো এখন থেকে ঠিক করেছি প্রত্যেক দিন সন্ধেবেলা নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করলাম যে প্রত্যেক দিন সন্ধেবেলা আমি হারমোনিয়াম বসবো এবং এক ঘন্টা রেওয়াজ করব। তোমরাও জেনে নিলে এই কথার অন্যথা একদম করবো না, কোনোদিনও করবো না। কেননা বহুদিন হয়ে গেছে যে হারমোনিয়াম নিয়ে বসি না, গলাও বসে গেছে, গলা উঠছে না, মানে অনেক উঁচুতে স্বর তো আমি লাগাতেই পারছি না, নিচের স্বরও লাগাতে পারছি না, বুঝেছো? এই হলো আমার অবস্থা। যাই হোক, একটুখানি রেওয়াজ করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এখন রাত নটা বেজে গেছে, একটা গান পুরো তুলতে পেরেছি। ভুলে গেছিলাম আসলে, অনেকদিন প্র্যাকটিস করা হয় না তো, তো একটা গান পুরো তুলতে পেরেছি, আর একটা গানের একটুখানি তুলে রেখেছি, মানে স্থায়ীটা তুলে রেখেছি। তো এইভাবেই ঠিক করেছি যে প্রতিদিন একটু একটু করে পুরোনো গানগুলোকে একটু ঝালিয়ে নেবো, বুঝেছো? এদিকে দেখো রাত নটা বেজে গেছে, আজকে কিন্তু সন্ধ্যাবেলা আমার চাও খাওয়া হয়নি, একদম সন্ধেবাতি দিয়েই বসে গেছি যে আজকে আমাকে প্র্যাকটিস শুরু করতেই হবে। না, কাল থেকে আমি শুরু করেছি, কালকে ভিডিও করা হয়নি, বুঝেছো? যাই হোক চলো, এবারে তো রাত নটা বেজে গেছে, মানে রাতের খাবার করতে হবে, তার আগে একটু চাও খেতে হবে আমাকে। গলাটা কেমন ধরে গেছে দেখেছো? এই হলো অবস্থা। একটুখানি গান প্র্যাকটিস করতে না করতেই গলা ধরে গেছে, চা খেতে হবে। বাবা, চলো আবার দেখা হচ্ছে একটু আগে। চা খেতেই হবে, গলাটা ভীষণ ভাবে ধরে গেছে, গলাটা জ্বালা জ্বালা করছে। হাতের কাছে সবকিছুই রেখে দিই সবসময়, যে যখন ইচ্ছা হবে হারমোনিয়ামটা বার করব, কিন্তু করাই হয় না, আজ করি কাল করি করে বেরই করতে পারছি না। এখন থেকে পুরো প্রতিজ্ঞা করেই নিয়েছি, রোজই এক ঘন্টা, যদি নাও হাতে সময় থাকে আধ ঘন্টা আমি বসবই, ঠিক আছে? চলো চলে এসেছি চা করতে। এখানে চা বসিয়ে দিয়েছি, দেখো লিকার চা আর কি, পাতা চা তো ভেজাতে দিয়েছি, মানে ভিজতে দিয়েছি। দু কাপ চা করে রাখলাম, তোমাদের দাদা এসে এক কাপ খাবে আর আমিও খাবো। গলাটা প্রচন্ড ধরে গেছে, এদিকে যতক্ষণে যতক্ষণে চা পাতাটা ভিজবে ততক্ষণে আমি ময়দা মেখে নেবো। মানে আজকে রাতের বেলা আর কি কড়াইশুটির কচুরি আর আলুর দম রান্না হবে। তো আগে ময়দাটা মেখে রেখে দিই। ময়দাটা একটু মানে ময়দার জল দিয়ে মাখবো তো ওটা সেট হতে সময় লাগবে, তার জন্য হচ্ছে যতক্ষণে চা ভিজবে, চায়ের পাতা ভিজবে, ততক্ষণে আমি আর কি ময়দাটাকে মেখে রেখে দেবো। ঠিক আছে, কাপড়টা পেতে না তারপরে আমি ময়দাটা মাখি, তাহলে ডেচকিটা আর কি সরে যায় না, আর ময়দাগুলো চারিদিকে ছেটেও না। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আছে, পাঁচশো মতো আছে ময়দা, পুরোটাই নিয়ে নিলাম। কড়াইশুটির কচুরি করবো তো সবারই মোটামুটি সবাই একটু খাবে, মানে সবাই খেতে পছন্দ করে।
নব্বই পার্সেন্ট মার্কস পায় তাদের একটা আলাদা ব্যাচ, যারা ষাট পার্সেন্ট পায় তাদের আলাদা ব্যাচ।
দেখো বন্ধুরা, আমি বলেছিলাম আমি এক কাপ চা করব, এই দেখো। আর যেই চাটা বসিয়ে ভিজিয়ে এসছি তখন দেখো এই যে আমার
তুই তোর একটু ভালো করবি, তোকে নব্বই পার্সেন্ট করে বসাবে, তোদের পড়াটা আলাদা।
আমারও বড় ভান্ডাও চলে এসেছে।
বড় ভাগনা বউ ভাগনা সবাই মিলে দেখো চা খাচ্ছি।
আর মামা দেখো পপকর্নটা এনেছে খুব।
আর আজকে মঙ্গলবার এসে কিচ্ছু খাওয়াতে পারছি না, দেখো এই যে চিপস নিয়ে এসে এই চিপস খাচ্ছে। মঙ্গলবারে আমরাও কিছু খাই না, আমাদের পুরো নিরামিষ।
আর আমি এখানে এসে প্রিয় বিস্কুটটা পেয়ে গেছি, এই যে।
তো চলো আমরা একটু চা খেয়ে নিই, তারপর একটু গল্প টল্প করি।
আর নানা রকম চিপস আছে দেখো।
হুম, এই তো চিপস টিপস রয়েছে, ঠিক আছে চলো।
ওটা তো শেষ করেছিস না? এই দরজাটা তোমার
তো এই দেখো ভাগনা ভাগনা বউ এসছে, আর এই যে বসিয়ে দিয়েছি, বলেছিলাম আলুর দম হবে, এই যে আলুর দম করেছি, একটু কষা কষা আলুর দম, মানে কাশ্মীরি আলুর দম করেছি। আর এই যে কড়াইশুটির কচুরি, এই দেখো কড়াইশুটির কচুরি, এই যে পুর ভরে দিচ্ছে তোমাদের দাদা, আর আমি এই যে ভেজে দিচ্ছি। আমরা এমনিতেই করতাম এগুলো, ওরা এসে বলে একটু বেশি করে করছি। এই দেখো আলুর দমের কালারটা দেখো খালি, একদম মানে গ্রেভি নেই, গামাখা মাখা হয়ে গেছে,
ইয়েলো কালারের হয়েছে পুরো,
বুঝেছো? ও আরেকটা জিনিস, এখানে দেখো একটুখানি ইয়ে করেছি, সিমই পায়েস করলাম এখনই, এই যে সব নিয়ে, হ্যাঁ নিরামিষ খাবে তো সবাই, ওই জন্য ওইটুকুনি পায়েস করলাম, আর আর কিছু করতে পারিনি, এইটুকুনি করেছি।
পুরো জমে গেছে।
আর এদিকে অনেকটা রাতও হয়ে গেছে,
কটা বাজে গো?
অনেকটা বাজে, প্রায় কি বলবো
সাড়ে বারোটা এগারোটা বাজতে যায়।
এগারোটা বাজতে যায়
হুম।
তো হয়ে গেছে। এই কটা করে ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে আবার করবো, ওরা বাড়ি যাবে।
দিয়ে দাও।
না টেবিলে যাবো।
চলে আসো, চলে আসো।
দাঁড়া, আমার কিছু
টিভি দেখা যাচ্ছে না,
আমাদের টিভি নেই কত দিন হয়ে গেছে। ও ওখানে
বছর হয়ে গেছে।
চেয়ারটা দেবো, ওই চেয়ারটা, ওই চেয়ারটাই দে।
এই তো এখানে বসছি, এখানে বৌদি ওখানে
আচ্ছা
আমি এখানে বসবো, আমি এখানে বসবো।
এই তো বৌদিকে দেবো।
হুম,
আমি খাবো কেন পরে চিপস খেলাম তো।
দেখো মামার বাড়িতে এসছি, আর মেজো মামি কি সুন্দর ফোলা ফোলা কড়াইশুটির কচুরি করে দিয়েছে। শীত চলে গেলে কি হবে, কিন্তু এখনো মামির বাড়িতে এক শীত চলে গেছে, তাও মামার বাড়িতে এখনো কড়াইশুটির কচুরি সাপ্লাই যাচ্ছে হচ্ছে, বুঝেছো?
এইটা একদম, এটা একদম ঠিক কথা, সাপ্লাই হচ্ছে। এইটা আমার একদম লাস্ট কড়াইশুঁটি আনা হয়েছে, আর জানি তো এনেই বলেছে কড়াইশুটির কচুরি খাবো, খাওয়া হয়নি।
আর লাস্ট কচুরিতে দেখো প্রথম বড় ভাগনাও আছে, ভালো হয়েছে।
না খেয়েই বলেছে বাবার মতো।
না না না, আমি মুখে দিয়েই বলছি ভালো হয়েছে, ভালো হয়েছে, দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে।
না, মুখে দিয়ে বলেছে।
আয় খাও, আমি এটা নিয়ে আসি।
সিমুইয়ের পায়েসটা।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
দাঁড়া মামিরা আসুক তারপর খাবি।
না না না, খাও তুমি খাও।
হ্যাঁ খাও, আসছে আসছে।
কেমন হয়েছে শুক্লা?
দারুণ দারুণ।
না আলু দেবে না, আমি টেস্টও করিনি।
আলুদমটা আমি জিজ্ঞাসা করবো ভাবছি, কি দিয়েছো?
হ্যাঁ
একটু টক টক লাগছে, ভালো লাগছে। হুম, না টমেটো দাওনি
টমেটো দিয়েছি তো, টমেটো দিয়েছি,
হাফ পেস্ট করা।
তাই? আর টক টকটা বেশ ভালো লাগছে।
টমেটো পেস্ট করে দিয়েছি,
কি টক দিয়েছো?
টমেটোই দিয়েছি।
টমেটো?
হুম,
তাই লাল লাল আসনি দাও।
লাল আসবে কি করে, কাঁচা লঙ্কা দিয়ে করা। মানে খেতে ভালো লাগছে না কি বিচ্ছিরি লাগছে?
খেতে ভালো লাগছে, টকটা ভালো লাগছে, মানে টকটা বেশ মুখে হালকা হালকা লাগছে, ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এখনও টমেটোটা ভালো, আজ টক টক লাগছে মানে খেতে ভালো খারাপ লাগছে।
না না ভালো লাগছে, টেস্ট হয়েছে।
সবাই কী দেবো তোকে ভব? আর ইয়ে পায়েসটা মুখে দিয়েছিস?
একদম, হ্যাঁ এই তো।
পায়েসে মিষ্টি হয়েছে একদম?
হুম,
আস্তে আস্তে খাবো।
হুম আচ্ছা খাও।
সুন্দর হয়েছে। ওরকম প্যাকেট
তোর তো সবসময় থাম্বা উঠতেই থাকে।
প্যাকেট দুধটা খুলে না।
হ্যাঁ ওটাই তো, ওই একটুখানি মিষ্টি না হলে হয়। রাত সাড়ে নটা নাগাদ বড় ভাগনা ভাগনা বউ আসে, তো তারপরে চা খেতে খেতে তো অনেকটা রাত হয়ে যায়, আর খাওয়া দাওয়া কী করবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না। যাই হোক, আমার সকালবেলা, সকালে নয় বিকেলবেলা আমি কাশ্মীরি আলুর দম বানিয়ে রেখেছিলাম, আর রাতে মানে কড়াইশুটির কচুরি করবো বলে সমস্ত কিছু রেডি করেই রেখেছিলাম, মানে পুরটা বানিয়ে রেখেছিলাম, গরম গরম ভেজে দেবো আর কি, এটাই মানে ঠিক করেছিলাম। যাই হোক ওরা এসে গেছে, এটাই আর কি সবাই মিলে ভাগযোগ করে খেলাম। তার সাথে তো সিমুইয়ের পায়েস করেছিলাম, একটু মিষ্টি না হলে ভালো লাগে। যাই হোক সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প গুজব হলো। আর ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকে ছোট্ট একটা ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধু হয়ে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।